নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir Rannaghar-এ। আজকে আমি একটি নতুন রেসিপি বানাবো, আমার কাছে নতুন। তো এই রেসিপিটি হলো কলমি শাক আলু দিয়ে পোস্ত। দেখতে থাকুন আপনারা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে বানাই। বন্ধুরা দেখুন, আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, আর তেল দিয়ে দিচ্ছি কড়াই। তেলের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এই তেলের মধ্যে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পোস্ত বন্ধুরা সবাইকারই প্রিয়, পোস্ত ভালোবাসে না এমন কেউ কোনো মানুষ নেই। প্রত্যেকের বাড়িতে পোস্ত পছন্দ করে। পোস্ত রেসিপি থাকলে আর কোনো কিছু দরকার হবে না। ছোট থেকে বড় প্রত্যেকেই পোস্ত পছন্দ করে, আর খেতেও দারুণ সুস্বাদু হয়। মাছ মাংস ফেলে পোস্ত ঠিক মতো রান্না করলে পোস্ত রেসিপি, আলু পোস্ত, পোস্ত ভাজা, পোস্ত ঝুরঝুরি, পোস্ত বড়া, পোস্তুর কত রকম রেসিপি বানানো যায়। ফুলকপি আলু পোস্ত, কুঁদরি আলু পোস্ত, কত রকমের রেসিপি, ফুলকপি আলু পোস্ত কত রকমের রেসিপি বানানো যায়। আর পোস্ত সকলেই পছন্দ করে। এই পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এর সঙ্গে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটো দিয়ে দিচ্ছি। নাড়তে থাকবে একটু। বন্ধুরা এই সময় একটু নুন দিয়ে দিচ্ছি, টমেটোটা গলে যাবে। এটা বিট নুন দিচ্ছি। টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে।
বন্ধুরা, এই রান্নাটা আমি বিট নুনে করছি, কারণ অনেক সময় দেখবেন যে বাড়িতে সব কিছু আছে কিন্তু নুনটা ফুরিয়ে যায়। তখন কি করব, ঘরের ছেলেরা কেউ ঘরে থাকেনি, কি করব, কে আনবে কে আনবে, তো বিট নুন থাকে, বিট নুন দিয়েই চালিয়ে দেওয়া যায়। এমনি নর্মাল নুনটা ফুরিয়ে গেছে, ওই জন্য আমি বিট নুনটা দিয়েই চালাচ্ছি আজকের রেসিপিটা। বন্ধুরা দেখুন টমেটোটা গলে গেছে। এই স্টেজে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি আগে। আলুগুলো খানিকক্ষণ ভেজে নেব। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি সামান্য, এটা ঝাল তো কম হয়, এই জন্য কম গরমে কম ঝালটা খাওয়াই ভালো। আর গোলমরিচ গুঁড়ো দিচ্ছি একটু। আর পোস্ততে একটু হলুদ দিতে হয়, সামান্য একটু হলুদ দিই আমরা। এই যে আর কোনো মশলা দেবো না, এই পোস্ততে আর কোনো মশলা দেওয়ার দরকার থাকে না, আমি দিই না। বন্ধুরা দেখুন আলুটা কষা হয়ে গেছে, তেল বেরিয়ে এসছে। আমি এরপরে কলমি শাকটা দিয়ে দিচ্ছি। এরপরে পরিমাণ মতো নুনটাও দিয়ে দিচ্ছি। আগে একবার দিয়েছিলাম নুন, সামান্য দিয়ে দিচ্ছি নুনটা।
বন্ধুরা, কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। খেতে খুব সুন্দর সুস্বাদু লাগবে কলমি শাকের সঙ্গে। বন্ধুরা, ঢাকা দিয়ে একটু সিদ্ধ হোক, হালকা সিদ্ধ হোক, কষা। বন্ধুরা, ঢাকাটা খুলে দেখি কলমি শাক আর আলু কষা হয়ে গেছে। এই স্টেজে আমি জল দিয়ে দেবো, এগুলো সিদ্ধ হোক। সিদ্ধ হওয়ার জন্য আমি কিছুটা জল দিয়ে দিলাম, সামান্য জল দিয়ে দিলাম। বন্ধুরা, দেখি ঢাকাটা খুলে, এই দেখুন একবারে জল মরে গেছে, জলটা মরে গেছে একবারে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। যেটুকুন সিদ্ধ হতে বাকি আছে পোস্তটা দিলে আলুটা সম্পূর্ণই সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এবার পোস্তটা দিয়ে দেবো আমি। এই দেখুন, পোস্তটা পিষে রেখেছিলাম, এই পোস্তটা ধুয়ে একটু, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আর একটু জলটা টানবে, আর আলুগুলো একটু সিদ্ধ হতে বাকি আছে, সিদ্ধটা হয়ে যাক, আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দেখি ঢাকাটা খুলে, ঢাকাটা খুলে দেখুন হয়ে গেছে বন্ধুরা। এবারে নামিয়ে দেবো। তা নামাবার আগে একটুখানি চিনি দিয়ে দেবো, মিষ্টি হবে চিনিটা, শাক আছে তো, একটুখানি চিনি দিয়ে দিলাম। আর কিছু লাগবে না পোস্তর সঙ্গে, এই একটু মিষ্টি দিলেই হবে। এবারে যা একটু হলুদ লঙ্কা এগুলো যা দিয়েছি দিয়েছি, এরপরে নামিয়ে দেবো।
পোস্তটা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এই কলমি শাক আলু পোস্ত আমার রান্না হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম ওইভাবে আপনারা বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে, খেতে খুব সুস্বাদু লাগবে। আর ভিডিওটি আমার লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে বেশি বেশি। আপনাদের ভালোবাসা ছাড়া আমি এগোতে পারবো না। আমাকে সহযোগিতা করুন আপনারা। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন কিন্তু, এই কথাটা বলতে ভুলে গেছি, মনে পড়ে গেল। অবশ্যই করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব।